আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকে, স্টুডেন্ট অবস্থায় কিছু একটা করতে চাচ্ছেন বা চাকরির মাঝখানে কিছু একটা করতে চাচ্ছেন, হাতে কিছু টাকা আছে, এই টাকাটা কোনো না কোনো এক জায়গায় ইনভেস্ট করে কিছু ইনকাম তো করতে চাচ্ছেন। সুদ খাওয়া যাবে না, সুদ খাওয়া হারাম, তাই কোনো না কোনো এক জায়গায় ইনভেস্ট করে কিছু ইনকাম করতে চাচ্ছেন। তাহলে আপনি এই ব্যস্ত অবস্থায় স্টুডেন্ট বা চাকরিরত বা ব্যবসারত অবস্থায় যদি সাইড বিজনেস হিসেবে কিছু ইনকাম করতে চান, তাহলে বছরে 2-3 মাস ব্যবসা করার চিন্তা করছেন নিশ্চয়ই, তাহলে আপনাকে স্টক ব্যবসা করতে হবে। আর স্টক ব্যবসার মধ্যে সবচাইতে ভালো হবে যদি আপনি কৃষি পণ্যের স্টক ব্যবসা করেন। কৃষি পণ্যের স্টক ব্যবসার মধ্যে সবচাইতে সহজ হবে রসুনের স্টক ব্যবসা। যদি রসুনের স্টক ব্যবসা করেন, এই মালটা খুব কম পচে এবং মালটা শুকিয়ে যায়। হ্যাঁ, যদি আপনি পিওরলি ঠিক মতো সংরক্ষণ করতে পারেন তাহলে এই মালটা পচবে না। 2-3 মাস বা 5 মাস অনায়াসে আপনি রাখতে পারবেন। রসুনের স্টক ব্যবসা করার আগে আপনাকে এটার সিজন জানতে হবে, মালগুলা কোথায় কোথায় কোন কোন জেলায় এই রসুনের ফলন ভালো হয় এগুলা জানতে হবে। ব্যবসাটা কোথায় করবেন, কিভাবে করবেন, কোথায় বিক্রি করবেন, আর কত টাকা পুঁজি লাগবে, সব কিছু চিন্তা ভাবনা করেই আপনি এই রসুনের স্টক ব্যবসায় নামবেন। তাহলে আপনি শুরুটা যদি অল্প টাকায় ইনভেস্ট করে করতে চান, যদি 1050 টাকা ইনভেস্ট করে করতে চান, আপনি করতে পারবেন। যখন ব্যবসা বুঝে যাবেন বেশি টাকা ইনভেস্ট করবেন। তবে আমি বলবো শুরুতে আপনি 1050 টাকায় অনেক বেশি হয়ে যাবে। এই টাকা ইনভেস্ট করে আপনি যদি রসুন কিনতে চান তাহলে প্রথমে জানতে হবে রসুনের সিজন কবে। সিজন হচ্ছে ফেব্রুয়ারি এবং মার্চ মাসে এই রসুনের ফলন ঘরে উঠে যায়। কৃষকের ঘরে যখন উঠে যায় তখন যদি আপনি মালটা কিনতে পারেন তাহলে অনেক কমে কিনতে পারবেন। ক্ষেত্র বিশেষে 30 টাকাও কিনতে পারেন। আমি ধরি 50 থেকে 60 টাকার মধ্যে আপনি মালটা কিনতে পারবেন। তবে আপনি যদি এপ্রিল এবং মে মাসের মধ্যে রসুনটা কিনতে পারেন তাহলে মালের দাম একটু বেশি থাকবে, 70 থেকে 100 টাকার মধ্যে। কিন্তু ওই জায়গায় একটা সুবিধা আছে, আপনার রসুনটা অনেক শুকনো পাবেন। শুকনো রসুনটা কিনলে আপনার সুবিধা হবে, শুকানোর ঝামেলা থাকবে না। আপনি একটা গোডাউন ভাড়া নিলেন, অথবা আপনি যদি আপনার বাড়িতে গোডাউন করে রাখতে চান, যেমন মাটি থেকে এক হাত উপরে বাঁশের মাচা করে মালগুলো হাওয়া বাতাস যায় এরকম ঘরে যদি রেখে দিতে পারেন, 3-4 মাস বা 6 মাসে এই রসুন কিচ্ছু হবে না। তাহলে আপনি সব কিছুই চিন্তা ভাবনা করলেন, সব কিছুই হয়ে গেল। রসুনের ফলন এবার জেনে নিন কোন কোন জেলায় সবচাইতে ভালো হয়। যেমন পাবনা, বগুড়া, রংপুর, নাটোর, রাজশাহী, এইসব জায়গায় রসুনের ফলন ভালো হয়। তাছাড়া দক্ষিণবঙ্গের যেমন ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুরের বিশাল বিশাল আড়ত আছে রসুন কেনার জন্য। তাহলে ওই সব জায়গা থেকেও আপনি রসুন কিনতে পারেন। তাহলে আপনি রসুনের বড় আড়তের মধ্যে যেমন পাবনার পাবনার ঈশ্বরদী বা সাথিয়া, বগুড়ার কাহালু, রাজশাহীর বানেশ্বর, নাটোরের গুরুদাসপুর, বড়াইগ্রাম, এইসব জায়গা থেকে আপনি রসুন কিনে স্টক করতে পারেন। আর রসুন যদি কিনে যেখান থেকে কিনেন ওই জায়গায় স্টক করেন, আশেপাশে গোডাউন ভাড়া পাওয়া যায়, একটা লোক নিয়োগ দিবেন যদি আপনার বাসা আশেপাশে না হয়, তা উনি দেখাশোনা করলো। আর যদি আপনি আপনার এলাকায় নিয়ে আসতে চান তাহলে পরিবহন খরচটা যোগ করতে হবে। হ্যাঁ, পরিবহন খরচ কোনো সমস্যা না, আপনি যেখানে এই মালের ফলন ভালো হয় ওইখানে মালের দাম একটু কম হয়, আর পাশের জেলায় মালের দাম বেশি থাকে। সো আপনি যদি পরিবহন খরচ দিয়েও দেন তাহলে কিন্তু আপনার পুষিয়ে যাবে, যেহেতু মালের দাম একটু বেশি পাবেন। আর এই রসুন বিক্রি করবেন কোথায়, মাল বিক্রির চিন্তা আপনাকে করতে হবে না, কারণ আপনি মাল যেখান থেকে কিনলেন সেখানেই মাল বিক্রি করে দিবেন। যে হাট থেকে মাল কিনবেন সে হাটেই মাল বিক্রি করতে পারবেন। অথবা আপনি যদি ঢাকায় মাল বিক্রি করতে চান, ঢাকার যেমন শ্যামবাজার আছে, কারণ বাজার আছে, ঢাকার মিরপুরের শালি কাঁচা বাজার আছে, এই সব জায়গায় বড় বড় আড়তগুলাতে আপনি বিক্রি করে দিতে পারেন। অথবা লোকাল মোকামের নামগুলো তো বলছি, যেখান থেকে মাল কিনলেন সেখানে আপনার মালগুলা বিক্রি করে দিলেন। তবে আপনি যদি 2-3 মাস পরে বিক্রি করেন তাহলে আপনি বাজারে যা আছে, যদি বাজারে 200 টাকা হয় আপনি 190 টাকা বিক্রি করেন, বা বাজারে 180 থাকলে 170 টাকায় বেচেন, 10 টাকা কম দিলে আপনার মালটা খুব সহজে বিক্রি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। প্রফিট মার্জিন খুব বেশি করার প্রয়োজন নাই, কারণ সিন্ডিকেটে পড়বেন না। আপনি চেষ্টা করবেন বাজারে সবার থেকে 10 টাকা কমে মাল ছেড়ে দেওয়ার জন্য, কারণ আপনি যেহেতু নতুন বিজনেসম্যান, আপনি ব্যবসাটা পুরোপুরি বোঝেন না, সাইড বিজনেস হিসেবে করতে চান, সময় কম ব্যয় করবেন। আর প্রফিট মার্জিনটা কীরকম, রসুনের ব্যবসায় প্রফিট মার্জিন আমি বলে শেষ করতে পারবো না, কারণ প্রফিট মার্জিন আপনি যদি 100 টাকায় কিনে 120 টাকায় বেচেন সেটা আপনার ব্যাপার, তবে 200 থেকে 250 টাকা বিক্রি করা এটা একটা স্বাভাবিক ব্যাপার, 50% টু 100% কোনো ব্যাপার না। তাহলে রসুনের ব্যবসাটা আপনি নিশ্চিন্তে নির্বিঘ্নে শুরু করে দিতে পারেন। এই ব্যবসায় পুঁজিও কম লাগে, লাভও বেশি, প্রফিট মার্জিন অনেক বেশি, আর খুব সহজে মালগুলা কিনতে পারেন। গ্রামের যে কোনো হাট থেকে আপনি মাল কিনতে পারেন খুব সহজে। আর এই মাল কেনাও সহজ, রক্ষণাবেক্ষণও সহজ। আপনি এই ব্যবসা শুরু করার আগে মাথায় একটু নিবেন, দেখবেন, বুঝবেন, জানবেন। আমার কথায় আপনি এই ব্যবসা করতে যাবেন না, তাহলে কিন্তু লস হয়ে যেতে পারে। কারণ আপনি আমজনতার মতো মাল কিনলেন, যে কোনো জায়গায় মাল ফেলে রাখলেন, মালগুলা নষ্ট হয়ে যেতে পারে। তাহলে আপনি ব্যবসা শুরু করার আগে মাল কোথায় রাখবেন, কোথা থেকে কিনবেন, এই সমস্ত কিছু চিন্তা ভাবনা করে পরিবহন খরচ হিসাব মিলিয়ে তারপরে আপনি রসুনগুলা কিনতে যাবেন। আর আমার কথায় মোটিভেট হয়েই ব্যবসা শুরু করা লাগবে না। আপনি জানবেন, বুঝবেন, দেখবেন, এই ব্যবসার সাথে জড়িত কেউ যদি পরিচিত থাকে তাদের সাথেও আলোচনা করে দেখবেন, ব্যবসা ভালো হলেই ব্যবসা করবেন। অথবা আমার মতো ইউটিউবে অনেক ভিডিও পাবেন, ফেসবুকে অনেক ভিডিও পাবেন, এইখান থেকেও আপনি শিখে নিতে পারেন। আর ভিডিওতে দেখা আর ফিজিক্যালি করা দুইটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। তাই চেষ্টা করবেন দুই চারটা হাট প্রথমে মাল না কিনে দেখে কিছু শিখার জন্য, কিছু একটা শিখতে পারলে আপনার অভিজ্ঞতা চলে আসলো। আপনি ব্যবসা না করেন, আগে হাটে গিয়ে দেখেন, রসুনের বাজারে দেখেন, কোনো আড়তে আলোচনা করেন, জানেন, বোঝেন, অনেক কিছু শিখেন, তারপরে ব্যবসা শুরু করেন। আর হুট করে অনেকগুলা টাকা ইনভেস্ট করে এই ব্যবসা করতে যাবেন না, সামান্য কিছু পুঁজি ইনভেস্ট করে ব্যবসাটা শুরু করেন। এরপরে এক বছর পরে আপনি যখন জেনে যাবেন, বুঝে যাবেন, শিখে যাবেন, তখন আপনি এই ব্যবসাটা ভালোভাবে করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।